দেশ থেকে বছরে ১৬ বিলিয়ন ডলার পাচারের তথ্য এসেছে শ্বেতপত্রে অর্থাৎ দেবপ্রিয় ভট্টাচার্যকে দিয়ে ইউনুস যে একটি কমিটি করে দিয়েছিল সেই কমিটি নাকি উপাত্ত যাচাই বাছাই করে তারা পেয়েছে যে আওয়ামী লীগের দুই সালে ক্ষমতা আসার পর প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিং ডলার দেশ থেকে পাচার হয়েছে এই কমিশনের কথা বলেছিল এবং এই যে ডেইলিস্ট বাংলা এটা ছাপিয়েছে ডেইলিস্ট বাংলা না আর অনেক পত্রিকায় তখন এগুলো ছাপিয়েছিল এরপরটা দেখেন এই যে ঢাকা ট্রিবিউন কিন্তু একই কথা বলছে ইংরেজিতে যে হোয়াইট পেপার অর্থাৎ শ্বেতপত্র অন ইকোনমি তারা বলছে যে সিক্সটিন বিলিয়ন ডলার সাইফন্ড অফ অ্যানুয়ালি ডিউরিং এল রুল অর্থাৎ ষোলো বিলিয়ন ডলার সাইফন্ড অফ হয়েছে অর্থাৎ দেশ থেকে পাচার হয়ে গেছে প্রতি বছর আওয়ামী লীগের শাসন আমলে

পাচার হয়ে গেছে বাংলাদেশ থেকে প্রত্যেক বছর প্রত্যেক বছর সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে তো মজার ব্যাপার হচ্ছে যে এই কথাগুলি এরা বলেছে এখন আমি আপনাদেরকে একটা হিসাব দেখাতে চাই খেয়াল করে দেখুন সতেরো বিলিয়ন ডলার আচ্ছা আমি ষোলো বিলিয়ন ডলারই ধরি সতেরো বাদ দিই কারণ ষোলো যেহেতু কাগজে আছে প্রফেসিং ইউন হয়তো একটু ভুল করে এক বিলিয়ন বাড়িয়ে বলেছে বাড়াতে বাড়াতে তো অনেক কথাই তারা এইভাবে বলছে তো ষোলো বিলিয়ন ডলার যদি এক বছরে পাচার হয় তাহলে আট মাসে কত বিলিয়ন ডলার পাচার হয় একটু ঐকিক নিয়ম করেন তো খুবই সহজ একটা অঙ্ক যেটা ক্লাস ফাইভ সিক্সে আমরা শিখে ফেলি তাই না আপনাদের খুব সহজ ভাবে এই হিসেবে দেখা দিই ষোলো বিলিয়ন ডলার এক বছর পাচার হয়েছে এক বছর মানে হচ্ছে বারো মাস তাহলে ষোলো কে বারো দিয়ে ভাগ দিলে যে নাম্বারটা আসে সেটাকে আট দিয়ে যদি গুণ দেন তাহলে যেটা আসে সেটা হলো আট মাসে তাহলে দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে

যে কলামটা সেটা দেখেন সর্বশেষ নিচে যেটা দেখেন জুলাই লেখা আছে অর্থাৎ তখন আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ তো অগাস্ট পাঁচ তারিখে আমরা চলে গেছি তাই তো জুলাই এর শেষ পর্যন্ত আওয়ামী লীগের কারেন্সি রিজার্ভ ছিল বিশ দশমিক তিন নয় বিলিয়ন ডলার এটা মিলিয়নে আছে কিন্তু এটা হিসাবটা একই আপনারা এটাকে বিলিয়ন ট্রান্সফার কনভার্ট করলে বুঝতে পারবেন জুলাই দুই হাজার চব্বিশে জুলাই শেষে আওয়ামী লীগের আমলে টোটাল রিজার্ভ ছিল হচ্ছে বিশ দশমিক নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চের শেষে এসে এখন আমল ফরেন কারেন্সি রিজার্ভ কত আছে মানে আট মাস পরে আট মাস পরে একেবারে সবার উপরে চলে যান মার্চে দেখেন হাতের বাদিকে দেখবেন মার্চ সবার উপরে আপনি পাবেন এবং একবারে সর্বডানের সবার উপরে টপ যে নাম্বারটা দেখেন এখানে সার্কেল করা আছে এটা হচ্ছে মার্চের শেষে রিজার্ভ কত ছিল সেটা হচ্ছে বিশ দশমিক তিন আট বিলিয়ন অর্থাৎ আওয়ামী লীগ আট মাস আগে যে রিজার্ভ রেখে গিয়েছিল বিশ দশমিক তিন নয় এই মুহূর্তে মার্চের শেষে এসে আট মাস পরে সেই রিজার্ভ হচ্ছে বিশ দশমিক তিন আট অর্থাৎ একই রকম আছে একটু কমেছে তাহলে আপনি একটু হিসাব করেন তো এই যে আট মাসে গত আট মাসে তো দশ বিলিয়ন ডলার বাজার কথা তাই না কারণ ইউনুস কি বলেছে ইউনুসের শ্বেতপত্র কমিটি দেবপ্রিয়রা কি বলেছে তারা বলেছে যে প্রত্যেক বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে তো আওয়ামী লীগের আমলে যে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে তাই তো তার মানে আওয়ামী লীগের আমলে আট মাসে দশ দশমিক ছয় বিলিয়ন ডলার পাচার হয়েছে তো এই দশ বিলিয়ন ডলার তো ইউনুসের আমলে পাচার হয়নি তার আমলে তো এটা বেঁচে যাওয়ার কথা তাহলে এই দশ বিলিয়ন ডলার কোথায় গেল দশ বিলিয়ন ডলার মানে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা তো এই দশ দশমিক ছয় বিলিয়ন ডলার যদি বেচে যায় গত আট মাসে যেটা আওয়ামী লীগের আমলে পাচার হতো তাদের দাবি অনুযায়ী তাহলে এই মুহূর্তে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ থাকার কথা খেয়াল করে দেখুন বিশ দশমিক তিন নয় প্লাস দশ তাতে কি আসে একত্রিশ বিলিয়ন ডলার থাকার কথা কিন্তু একত্রিশ বিলিয়ন ডলার কি আছে বাংলাদেশ ব্যাংকে আপনারা যান যে দেখেন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট রিজার্ভের যে হিসাবটি দেওয়া আছে সেখানে কি আছে রিজার্ভের হিসাবে পরিষ্কার দেওয়া আছে মার্চের শেষ পর্যন্ত রিজার্ভ হচ্ছে বিশ দশমিক তিন আট কেন এটা তো বিলিয়ন ডলার কথা ছিল তাহলে এই যে দশ দশমিক বিলিয়ন ডলার অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা সেটা কোথায় গেল এই টাকাটা কোথায় গেল তাহলে কি গত আট মাসে ইউনুসের আমলেও এই এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে আর যদি না হয় তাহলে আওয়ামী লীগের আমলে তারা যে হিসাব দিয়েছে ষোলো বিলিয়ন ডলার করে পাচার হয়েছে প্রত্যেক বছরে বলেছে দুটো তো একসাথে না হয় তাদের এই কথা সত্য হয় যে ষোলো বিলিয়ন ডলার প্রত্যেক বছর পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে তাহলে এই মুহূর্তে তাদের গত আট মাসে দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার বাঁচার কথা এবং রিজার্ভ হওয়ার কথা একত্রিশ বিলিয়ন ডলার কিন্তু রিজার্ভ তো সেটা না রিজার্ভ তো বিশ দশমিক তিন আট অথবা তারা যে এতদিন যে কথা বলেছে যে ১৬ বিলিয়ন ডলার প্রত্যেক বছর আওয়ামী লীগ পাচার হয়েছে এটা তারা মিথ্যা কথা বলেছে তার আরো অনেক মিথ্যা কথা বলেছে মুদ্রা পাচার হওয়া নিয়ে এবং রিজার্ভ নিয়ে এগুলো একে একে সবকিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো অঙ্ক করে হিসাব নিকেশ দিয়ে এবং অথেন্টিক ইনফরমেশন উপর ভিত্তি করে এখন পর্যন্ত ইউনুস এবং তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং তার যে শ্বেতপত্র কমিটির প্রধানরা যত তথ্য দিয়েছে তার কোনো প্রমাণ তার হাজির করেনি জাস্ট মিথ্যা কথা বলে গেছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে গেছে এই চার্টটা মার্চের শেষে এসে এই সময় ইউনুসের আমলে ফরেন কারেন্সি রিজার্ভ বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ দশমিক তিন আট এটা আমার কথা নয় আপনার যে নিজেরা চেক করেন এই যে আমি চারটা তুলে ধরলাম এখানে লিঙ্কে যে আপনার চেক করেন আপনার পেয়ে যাবেন তাহলে শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের জুলাই শেষে ফরেন কারেন্সি রিজার্ভ বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেখে গেছেন বিশ দশমিক তিন নয় এবং আট মাস পরে এসে ফরেন কারেন্সি রিজার্ভ এই মুহূর্তে আমলে একই রকম আছে একটু কমেছে বরং তাহলে এই যে গল্পটা তারা দিয়েছিল যে প্রত্যেক বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে তা সেই হিসেবে আট মাসে তো দশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার বেঁচে যাওয়ার কথা পাচার না হয় তাহলে তো এটা এই রিজার্ভে যোগ হওয়ার কথা তাহলে তো রিজার্ভে এখন থার্টি ওয়ান তারা তো বলে যে সরকার সরকার পাচার পাচার করেছে যদি করে তাহলে রিজার্ভ থেকে টাকা কমবে আর সরকার যদি পাচার না করে তাহলে রিজার্ভে সেটা টাকা জমা হবে তাই না তো এই হিসাবটা কই এই হিসাবটা আজকে তারা একটু বুঝিয়ে দেখ আমাদেরকে এবং আরো অনেক এরকম মিথ্যাচার তারা করে এবং করছে এগুলো সবগুলো একটা একটা করে তুলে ধরব তথ্য প্রমাণ